এই যে বেঞ্চ হয়ে গেছে।
প্লেনের ভিত্তি করছি।
এটা তো আর নর্মাল ই বানাইতাছি সিজন।
কেমনে কেমনে অর্ক ভাই কেমনে বানাইছো?
আগে তো প্লেনে যেটা করছিলাম, প্লেনে অনেক ই ছিল, অনেক সারপ্রাইজ ছিল, তাই।
বি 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 টিপতে হবে আপনার। বি টিপেন, বি টিপলে তারপর আপনি দেখেন, আমি আপনাকে বলেছি যে
হ্যাঁ, সারপ্রাইজ ছিল। এটার মধ্যে প্লেন নাই? এটার মধ্যে প্লেন নেই?
হেলিকপ্টার
ফার্নিচারটা দেখতেছেন,
হেলিকপ্টার।
হুম হুম।
ফার্নিচার নিচে দেখেন, ফার্নিচার নিচে লেখাও থাকবে, ওটাতে টিপেন, তারপর আপনি ওই ফার্নিচার যতগুলি বানানো যায় ওগুলো লিস্ট পাবেন।
আরে কেলভিন কই গেলি তোরা খুঁজ, এই যে পাইছি।
এই যে হইয়া রইছে।
ফাঁকা হয়ে গেল তোর।
ফাঁকা ওয়াল করেই করা যাবে না?
আর এটা তো পালি সাইড আর এটা জোর, দুটো সেপারেট জিনিস তো।
এই যে দেখেন, এই যে কেভিনলে নতুন ড্রেস দিলাম,
ওরে!
কেমন হইলো নতুন ড্রেসটা? ওরা অনেক সুন্দর লাগতেছে না?
সেই, সেই।
ভদ্র মানুষ লাগতেছে না?
আর একটা আরডি লাগবে।
মজা লাগতেছে, হ্যাঁ।
আমাদের কেলভিনরে
হ্যাঁ, ওই যে চিপাতে হয়ে গেল।
এই জামা কই পেয়েছেন ভাই?
হুডি দিলাম,
হুডি পাইলে কইতে?
ওটি পাইছেন করতে
হুডি দিলাম, হুডি ওই কইতে যেন ঢুকে পাইছিলাম।
ইয়ে দেন, ভার্জিনিয়ারে দেন।
ভাই,
ওই আগুন লেগেছে। ও নো!
না না, ওটা হুডি, এটা ভার্জিনিয়া কিনতে পারবো না, এটা কেলভিনের জন্যই।
এদিকে আগুনটা লাগাইছে কেটা?
নিবে হালো, নিবে হালো। বাইরেতে বুঝছো, মানে ওই যে করা, মানে যে ট্রি, ওই যে অ্যালোভেরা ট্রিটা আছে না, ওইটা কালেক্ট করবা। ওইটা কালেক্ট করলে, অ্যালোভেরা ট্রিটা কালেক্ট করলে বাইরের থেকে ওই যে আমি বাগান বানাবো, বাগান বানাইলে ওই যে অ্যালোভেরা ট্রিটা লাগাইলে ওটা হেলথ রিস্টোর করে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা অর্ক ভাই চলো আমি তুমি এটা ফ্লোর বানাই ফেলি।
আচ্ছা,
ভাই সাপ্লাই ড্রপ আসছে এখানে কোত্থেকে?
Supply drop?
এই যে, এই যে
কই?
আমার কাছে।
অর্ক ভাই ফ্লোর
ফ্লোরটা কই?
এটা?
বানাতে হবে না?
এগুলো কোত্থেকে আসলো?
আচ্ছা, ফ্লোর তো এইখানে।
এনার্জি ড্রিংক পেলাম। আয় মাঝে মাঝে স্পন
ও এটি এখান থেকে আসিল, স্পন দিছে। আপনারা
এখানে কি গাছ লাগাবেন?
ফ্লোর তো মানে আমাদের লগ লাগবে।
কি গেট নিয়ে একটু কনফিউজ নাকি?
দাঁড়ান দাঁড়ান, লগ লাগবে
আপনার কি মনে হয় আমার কনফিউজ আমি?
করতেই বলে কি?
না, অনেকক্ষণ ধরে গেটে গুতাগুতি করতেছেন দেখতেছি।
না, ওই যে মিলাইতে পারতেছি না ওই যেটা, মানে একদম আমি চেয়েছিলাম একবারে যাতে পাশ দিয়ে কোনো কারণ না থাকে।
গেট কি খুলবো এটা?
এই খুলে নিয়ে আগে লাগাওক, আগে জিনিসটা হোক।
আর একটা লগ লাগবে।
আমার তো মনে হয় সিল করে দিল গেটটা।
দেখি ধাক্কা দিয়ে বুঝতে হইব যে খুলে নি গেট।
আচ্ছা, আমার মনে হয় আপনার আমার যে এইগুলা সমস্যা
হ্যাঁ, এটা তো উইন্ডো বানা হালে নাই।
ও এই যে এটা করছে।
বসাইতে, ফ্লোরটা বসাবেন।
ভাই শেষ হইলে আসেন, দেখেন শেষ হইলে আসেন, আপনার শেষ হয় না।
দাঁড়ান এইদিকে একটা ফ্লোর বানানোর ট্রাই করি।
সারপ্রাইজ দিব।
এই কি ঘটনা এখানে?
শেষ হইতেছে।
এইটার বিল্ডিং ম্যাটেরিয়াল তো একটু কমপ্লিকেটেড লাগে।
এটা না, এটা না, ও বড়টা লাগবে, বড়টা লাগবে, হাফটা না ফুলটা লাগবে।
হ্যাঁ, এটা ম্যানুয়াল
অর্ক ভাই
আমি তো দেখলাম হাফও লাগবে আপনার, আপনার মাঝখানে হাফ লাগবে আর
হাফ লাগবে, হাফ লাগবে, হাফ লাগবে উপরে, উপরে প্রথমে লাগবে যে ফুলটা।
তাহলে ফুল লয়ে আসি।
বাহ!
উইন্ডোটা
কমপ্লিট হয় নাই তো। ইয়ে ইয়ে
হয়েছে তো, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে,
মানে এটাও
না না না, হয় নাই রে ভাই।
ওরে!
হয়েছে, হয়েছে।
আর আমি করতেছি কাজটা, আরেকজন এসে মাঝখান।
আচ্ছা করেন।
উইন্ডোটা বানান ই করে দিলে উইন্ডো বানাই দেই তো, উইন্ডো কেমন বানায়?
আমি লক নিয়ে দিতেছি।
শেল্টার।
ওই যে সেম ভাবে বানায়।
আচ্ছা সমস্যা নাই, এটা থাকুক। উইন্ডো ভাই সেম ভাবেই দিয়ে দাও। একটু নিচ দিয়ে হয়েছে আর কি, একটা এক্সট্রা হয়ে গেছে, সমস্যা নাই,
হ্যাঁ এটা আবার কেমন দেই
না থাকলে ভালো হতো। এমনই ভাই এটা।
আচ্ছা এই জায়গাটা পারফেক্ট না, এই জায়গাটা পারফেক্ট না।
ভাই, এই জায়গায় হয় না, এই জায়গায় তো এখানে তো গ্যাপ রয়ে গেল এই যে।
অর্ক ভাই,
আসতেছে।
হ্যাঁ এটা বসে বসা দিব একটা, সরেন বসা দিয়েছে।
অর্ক ভাই, অর্ক ভাই এদিকে আসো।
এদের থেকে ভম।
হয়তো উঠেও না। আরে না, আরে না, তো ঈশান ভাই
আচ্ছা।
ফালাও ফালাও,
এটা দাঁড়ান
তুমি
এখানে কোনো দিয়ে একটা ফালাও।
দাঁড়ান, ঠিক করতেছি এটা।
করো, আমি যাই তাহলে, তুমি করো, আমি রেস্ট নিই। করো করো করো।
হ্যাঁ, বসে না কেন?
আমি ছাড়ছি, হ্যাঁ করো।
রেস্ট লই।
কি কি
আরে হরিণটা কতদিন ধরে পুড়তেই আছে, প্রায় হয়ে পুরো হরিণটা ই হয়ে গেছে গা। দেন ভাই ইয়ারে কত হ্যান্ডসাম লাগে
হ্যাঁ স্মার্ট লাগছে, স্মার্ট
কেলভিনটা, হরিটা সুন্দর আছে। শালা ঘুরে ফিরে আই বয়া জায়গা। 4টা বাজে বুঝলেন কেমনে কি দিয়ে দেখায় 4টা বাজে?
জিবি মোবাইলে।
জিপিএস মোবাইলে।
এ এ এ এ এটা কি? আয় হ্যাঁ, কালবিন দিয়ে হয়ে গেছে, স্টার ট্রেক হয়ে গেছে ভাই।
এখন তো 4টা বাজে না, এখন তো ভাই টাইম হয়ে গেছে
কেলভিন এটা আমি দিছি, কেলভিন এটা দিছি।
আমি না, আমাদের আরো চওড়া করা লাগবে।
খাওয়ান লাগবো ভাই, খাওন খাওন খাওন।
শান ভাই
ভাই।
আপনার উইন্ডোটা বানান এদিকে আন।
এই দেখো কর্নারে কর্নারে ফালাই দিও, ঠিক আছে?
উইন্ডো বানাতে হলে ভাই এটা দিতে হইব, এর মধ্যে উইন্ডো বানানো যায় না, এটা প্যালিসেড করে রে।
দাঁড়া,
যাই হোক তাহলে এটা বাইঙ্গালান বা এক সাইড বাইঙ্গা তারপর উইন্ডোটা বানানো শুরু করেন। এটা উঠায় কি দিয়ে?
ভালোই তো বানাইছেন ভাই আপনারা,
আমরা ফ্লোর বানাচ্ছি।
হ্যাঁ সামি ভাই কি বলেন,
লাড়ি লেখা গেছেন।
সরেন।
হ্যাঁ।
অর্ক চলো ওইদিকে আসো, আরো ই নিয়ে আসি।
আসতেছি।
আচ্ছা এগুলো ধরলে তো মেহেদি ভাই পিটাবে আম করে।
হ্যাঁ যে কোনো একজন করলে না হয় আর কি, অনেকজন ধরলে।
আমি লগ নিয়ে আইতেছি।
ধরো তৈবে, আমরা ওই দিক দিয়ে ফ্লোর রেডি করতেছি, ঠিক আছে?
দিদি ভাই এই জায়গাটা তো আনিবেন।
অনেক মেহেদি ভাই
হুম হুম।
ফ্লোর না এটাতে না ধরলা, এটা শেষ করো এই যে এই জায়গাটা।
আচ্ছা রনি ভাই, রনি ভাই এটা কিন্তু ভুল হয়েছে জিনিসটা, ঠিক আছে আমি দেখা দিব।
ভুল বলতে ভিতরে চলে গেছে।
না না আমি দেখা দিই কেমনে করে এটা।
হ্যাঁ একটু দেখা দেন তাহলে।
এটা কিন্তু রিইনফোর্সমেন্ট হয়ই নাই। এই যে রিইনফোর্সমেন্ট হয় হবে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি ছোট ছোট করে বসাবো না?
হ্যাঁ হ্যাঁ, দেখা একটা দেখা দিই তাহলেই হবে।
আমি দেখছি হচ্ছে আপনার এটার চারটা, মানে চারটা আগে বসায় তারপর মাঝখানে হাফ গুলি বসাবে। এটা বইতে যা বলতেছে।
হ্যাঁ, আগে হাফ বসা তারপর ফুল, বুঝছো? ওই দেখো,
আচ্ছা, এটা তো এক।
ভাই এখানে কে?
ওইটা দেখো।
বাইরে ভাই আমাকেও অনেকগুলা যেটা করণের ওটা করি, আমি অনেকগুলো এখানে আগুন লাগাইতে হইব, শালা আগুন ছাড়া হইব না, একবার আন্ধার হয়ে যায় পুরো জায়গা। আর আমাকে তো রাত্রে কাজ করতে হইব,
আরে পুরো অন্ধকার হয়ে গেছে রে ভাই, দেখা যাইতেছে না কিছু।
রাত্রে তো কাজ করতে হইব,
আরে কি রে, হরিণ মরিন রাস্তার মধ্যে এমনি মরে রয়েছে কে?
<laughs>
এ জব টব করে খান নাই?
কারণ মানে আমাদের তো রাত্রে কাজ করতে হইব, আমরা মনে নেই সামনে রাত্রে চারদিকে আলো করে কাজ করছি, অমনি কাজ করতে হইব।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাজ করেন,
সো এখন
এই যে দেখো, এই যে এখন হইতেছে, দেখো, এই যে দেখে যাও।
সমস্যা নাই। এখন লোকে আমার একটু খাওন দেন কেউ, আমি
খাওনটা
আচ্ছা, এটা কি গাছের
হাংরি।
লুইয়া খাও, এখানে হাজার হাজার খাওন আছে, চোখে
ভিতরে ঢুকে দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, গাছে ঢুকে যাবে।
দাও না নি।
কই, আমি তো কিছু দেখতেছি না, কই খাওন?
আরে পাগল নি, এই যে এখানে ঝুলাই না হাজার হাজার খাওন, একটা খাওন লো এখান থেকে,
ও ও দেখতেছি, এটি খাওন
এভাবে?
না, না,
অবশ্য।
এ বসেই তো না,
ও নাই।
বসো বসো, দেখাচ্ছে অন্ধকার হয়ে গেছে, দেখা গেছে না কিছু।
কেমনটা লাগে।
তোর
আর জেতা মাছ
আরে পুরো খাইবা।
আচ্ছা, এই দিন করো, দিন করো, অথবা আগুন জ্বালায়, আগুন জ্বালায়।
না না এমন দিন করলে হইব না, আমাদের টাওয়ার
আচ্ছা, রাত সকাল হোক, সকাল হোক, ডাজন্ট ম্যাটার, দেখা যাচ্ছে।
বানায়া আমাদের ওই যে ই লাগাইতে হইব, ওটা কি কয় উপর দিয়া,
ওয়াচ টাওয়ার
না না ওয়াচ টাওয়ার না, উপর দিয়া ওই যে ঝাড়বাতি
মেহেদি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
লাগাইতে হইব।
যে যতটুকু ব্লক করা যায় করছি, এর বেশি হচ্ছে না।
ওইটাই, সব সমস্যা নাই।
রেস্ট লাইফ।
সকাল করে ফেলি নাকি
হয় নাই তো এটা, হয় নাই তো এটা তো
ভাই? আপনি তো ঈশান ভাই, আপনি একটু কাজগুলো ভাগ করে ফেলেন, একদম ভাগ, কারণ আমাদের কাজ অনেক আছে কিন্তু, বুঝছেন? একজন রান্না করো, একজন রান্না করলেই হবে মাছ টাছ ধইরা, আর বাকিরা ওই যে লাইট বানান, আর আমরা ওয়াল শেষ করি, বুঝছেন? কয়েকজন,
ওইটাই একজন একটা করতে হইব, বিল্ডিং একজন করতে হইব, ওয়াল একজন বানাইতে হইব, ওই যে ঠিক আছে।
হ্যাঁ, আরেকজন কাজ করুক,
আচ্ছা আমি দেখা দিই, আমি কাজ ভাগ করে দিতেছি।
ওই আর কি। হ্যাঁ, দেখা দেন, দেখা দিলে হ্যাঁ, সবাই তো এক র্যান্ডম কাজ করতেছে, সমস্যা হয়ে যায়।
আচ্ছা, তাহলে আমি ফ্লোরের কাজটা নিই।
ফ্লোর
ফ্লোর না, ফ্লোরের কাজ দরকার নেই, ফ্লোর এখন বানাইতেছি না, ফ্লোর সব শেষ হোক আশেপাশে, তারপর বানাবো।
আচ্ছা, এখন কি বানাবেন?
ফ্লোর বানায় ফেললে পরে ঝামেলা হবে।
আচ্ছা, আশেপাশে পরে। আচ্ছা, পাথরগুলো কি রিমুভ করা যাবে?
হয়তো পরে পরে রিমুভ করা যাবে হয়তো।
পাথর এক্স আছে মনে হয়, এখন তো নাই, পরে ওইটা নিতে হবে আগে। আমরা আগে একটা কাজ শেষ করি, তারপর কোথাও যাই, একটা মিশন শেষ করি, তারপর একটা ফার্স্ট একটা মিশন শেষ করতে হবে।
ওকে ওকে ওকে, তাহলে কি মর্নিং করে ফেলবো নাকি কি করবো এখন?
হ্যাঁ, মর্নিং করতে হবে এখন,
মর্নিং খাওয়ার উপায় নেই, কারণ লাইট লাগাইতে হবে।
ওকে।
আচ্ছা লাইট মর্নিংটা পরে করো, মর্নিংটা পরে করো।
লাইট লাগাইতে হবে। আর ঈশান ভাই একটু লাইটে একটু হেল্প করো, লাইটে একটু হেল্প লাগে বেশি।
আমাদের যদি স্টিক যদি থাকে,
লাইট ইগনাইট করে কেমনে ভাই? লাইটার বের করে কেমনে?
এদিকে আসো এদিকে আসো, এই যে সবাই শুনো, দুইজনেই কাজটা নাও, রনি বা ইয়ে ওই যে তৌহিদ এই কাজটা নাও।
এল বুঝবি, দেখবা না কিছু।
এই যে না না, এই যে এই লাইটগুলো আছে না, এই যে মশালগুলা,
আসেন ভাই, সকাল করে তারপর বলি, সকাল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মশালগুলা এই যে ওয়ালের কর্নারে কর্নারে মানে 1 মিটার 2 মিটার গ্যাপ দিয়া দিয়া,
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখা দিবেন ঈশান ভাই, দেখা দিবেন, ফার্স্ট টাইমে দেখা দিবেন, তারপর বুঝবো।
এই যে দেখো
এখন এখন না ভাই, অন্ধকার, এখন বুঝতেছেন না ভাই, এখন
এখানে একটা,
ভাই এটা আমার কাছে আসেন, আমার কাছে আসেন।
সকাল করেন আসেন ভাই, দেখা যাচ্ছে না আপনাকে কিছু ভাই, সকাল করেন আসেন।
ঈশান ভাই
ভাই কেউ আমার কাছে একটু আসতে পারবেন?
আপনারা
শান ভাই
না
কিচ্ছু দেখা দেখেছেন ঈশান ভাই?
খারান খারান, এদিকে হ্যান আপনার এখানে এখানে একটা মেডিসিন আছে।
ঈশান ভাই আমার কাছে একটু আসতে পারবেন?
না,
শান ভাই এদিকে হ্যান তো, একটু এদিকে হ্যান, এদিকে হ্যান।
আচ্ছা হ্যাঁ
এটা জ্বালায় কেমন?
দেখেন এখানে মেডিসিন আছে কিনা।
কি দেখতেছেন?
ক্লথ লাগানো কিন্তু জ্বালায় কেমন?
L L L L L L L
ও স্পন দিছে আর কি।
হ্যাঁ, তো স্পন দিছে তো আপনার
আমি হ্যাঁ
L
হেলথের প্রবলেম ছিল, হেলথ ঠিক করেন আপনি।
দিছি তো কিছু হয় না,
বলো অর্ক,
কোনো অপশন আইতেছে
L চাপ দিলে লাইটার
হেলথ খায় আমি শেষ করে
না।
বাই করে।
বলছি, আসেন আসেন সকাল করে তারপর সবাই দেখা দেন।
বলো অর্ক কি হয়েছে?
আসেন
এই যে এটা জ্বালায় কেমন ভাই? এটা তো যে আমি তো বই দেখলাম, দেখা
আমি কই অর্ক ভাই, আরেকটা স্টিক
না না না,
বললাম।
হাতে নেন, আরেকটা স্টিক হাতে নেন,
এটা এটা সিজনের থেকে শিখো, সিজনের থেকে শিখো, সিজন শিখাতে।
আরেকটা স্টিক হাতে নেন, আরেকটা স্টিক হাতে নেন,
সবাই একটু আসেন, সকাল করি তারপর কাজ ভাগ হয়ে যায়।
আরেকটা স্টিক।
আরেকটা স্টিক হাতে নেন, হাতে।
দাঁড়ান
সবাই একটু আসেন।
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখাইতেছি।
আচ্ছা সকাল করে, সকাল করে আসো।
দেখেন আসেনি হাতে স্টিক।
দেখান, দেখাও সিজন।
হ্যাঁ আসো।
আগুন লাগতে পারে যায়।
আলাসা উপরে যায় আর বেঙ্গাল বেঙ্গাল বহা দেন, আলো উপরে দিয়ে জ্বালা দেন।
হ্যাঁ,
কি খবর
বুঝছো অর্ক?
ওই যে আমি জ্বালা দিই, খারাপ জ্বালা,
আচ্ছা আগুনগুলো সাইডে বেটার, মাঝখানে বেশি হয়ে গেছে।
ওই তাও অপশন আইতেছে না জ্বালানো।
ভাই?
খারাপ আমি জ্বালা।
আপনি কিন্তু সকাল হয়ে সবাই দেখায় দিবেন, তারপর কাজ করবেন, সবাইকে দেখাইবেন যা যারা কাজ করবো।
এটা একটা কাজের মিডলে ছিল সিজন, যে দেখাইতাছিল অলরেডি, এই জন্য এটা শেষ করলাম।
বলতেছি যে এখন না, সবাই দেখায় না, কিন্তু বাকিরা আবার দেখাইতে হবে।
ওই আবার দেখাইবো, সমস্যা নাই। দেন
কিন্তু এর বেশি আলো নাই, অন্য কিছু লাগাই দিতে হবে।
পরে জ্বালা মনে সকাল করেন বারে বারে এমন, এই যে আমরা যেভাবে সকাল করতেছি গেম হার্ড হইতাছে, আর কিছুই না।
ও আচ্ছা, হ্যাঁ এটা তো সত্য।
পরে কিছু হলে নিউ গেম দিতে হবে।
একজন বাকি আছে, অর্ক।
হুম
করে ফেলা উচিত ছিল আজকে, বলিস
কে বাকি? আমি?
ওই
অর্ক
তাতে টায়ার্ড হয়ে যায়।
ওকে।
খিদা লাগছে, খিদা।
হ্যাঁ, খাওয়ান নাই এখন আবার পেটে। কি পাইছেটা কি হালারা?
সিজন
পুরাবো কেমনে লয়া যা?
কও কও কও।
লাইটটা লাইটটা সবাই দেখা দাও।
একটা সময় দাদি খারাপ খালি।
খায় না সবাই, খায় না।
কেমনে খামো ভাই লয়া? লইলে তো খায়া শুরু করে দেয়।
এই যেদিকে দুইটা খাওয়ান দিছি, চলিয়ে নেন।
ই টিপ দিয়ে তুমি ফরেস্ট খেলানোর পরেও তুমি যদি এটি কও, তাহলে অন্য যারা খেলেন ওরা কি কইব?
এই যে খাওয়ান শুরু করে দেয়, আমি তো লইলাম যে।
আরে ভাই হোল্ড কেন করো, খালি একটা টিপ দিবা ই।
ও
আমি না বুঝছি না, আমার কিন্তু আগুনের অপশন আইতেছে।
ওটা ওই যেটা উপরে দেখতে হয়, উপরে দেখলে হ্যাঁ।
অল্প দেখা দিই, আমি দেখা দিই।
ও আচ্ছা আচ্ছা, ফ্লিকার করে,
উপরে দেখলেই হয়, লাভও দিতে হয় না, উপরে দেখলে হয়। হ্যাঁ উপরে দেখলেই হয়।
ফ্লিকার করে,
লাভ দিতে না, উপরে দেখতে হয়। হ্যাঁ।
ঈশান ভাই লাভ দিয়া বেলা।
লাভ দেওয়ার আলাদা ব্যাপার।
ওটা আমারটা আমি দেখাইতাছিল না, এর জন্য
ওটা ওটা আমরা ওই যা ই হয়ে গেছে, গ্লিচ হয়ে গেছিল, ওই লাগে আমরা ই করছিলাম, লাভ দিছিলাম।
না না ঈশান ভাই একটু আগে দেখলাম লাভ দিয়া করলো, আমাদের রাত্রেবেলা দেখাইলো যে।
আচ্ছা এটা কিভাবে মাটিতে বসাবো মেহেদী ভাই?
আমার ফ্লিকার করতেছে। ও
এটা বসাবো কেমনে?
হ্যাঁ কি কি
বসাবো কিভাবে এই যে টর্চটা?
আল্লাহ, এটা কে?
এটা তো হ্যান্ড টর্চ, এটা বসানো যায় না।
আই হ্যাঁ
আমি আরেকটা দিছি তো রনি,
সিজনের ক্লাস কি দেখো নাই?
আছে।
কোনটা?
মানে আমি যে মাছ ফালাইলাম ওটা কই গেল?
সিজনের ক্লাস দেখো পড়ো। ঈশান
আমি মাছ আমারটা খেয়াল
মাছ খেয়ে
ভাই এখন খায়েন না ভাই, সবার শেষ হোক
নেই, তোমার কাছে একটা মিট আছে দিকে।
আচ্ছা
তারপর খায়েন, এখন খায়েন
এই যে একটা মিট আছে
মিট দিছি,
না, পারবেন না খাইতে।
দেখো, ওটা খাওয়ালো।
মিট দিছি, মিট দিছি।
হ্যাঁ ভাই, আপনি একটু দেখেন, ভাগ করে দেন, কাজ ভাগ করে দেন।
আচ্ছা কার কি দেখতে লাগবে ওটা কও। হ্যাঁ
ওইটাই দিতাছি। সিজনের থেকে সবাই লাইটটা বানান একটু প্লিজ, শিখানেন সিজন থেকে ইওর
হ্যাঁ।
আর লাইটটা
সেনপাই।
কোন লাইট?
অনেকগুলো বানাতে হবে, বেশি মানুষ লাগবে। হ্যাঁ।
কই সিজন কই?
আচ্ছা লাইটটা আমি বানানো শিখা দিই। এই যে আমি এদিকে আছে। হ্যাঁ।
রনি ভাই, তৌহিদ ভাই একটু শিখালাম।
একটু
হুম ভাই।
কি শিখাইবা তুমি? আরে ভাই কাঁচা খাইয়েন না।
আপনার খাবার হয়ে গেছে, খাবারটা খাবেন না?
এ
খাইছি আমি,
স্টিক কই?
বেটা দেখা কি দেখাবি?
খাইছি।
আচ্ছা, আমি খাইলাম তাহলে এটা।
স্টিক পাইতেছি না, কারণ স্টিক লিয়া লই।
এ যে স্টিক
এই যে লাইট বানা, তিনটা লাইট বানা, চারটা লাইট বানা, আর
এনে
আচ্ছা
ওটা অন্যজনের শিখাই দিতেছে অর্ক।
কয়টা বানা?
দিমু কেমনে?
কিভাবে?
হইছে হইছে, পাইছি। লাইন এদিকে আহেন, এদিকে আহেন।
এই যে ভাই আমার কাছে আসেন, আমার কাছে আসেন, যে জানতে
সব এদিকে আহেন, সব এদিকে আহেন।
হ্যাঁ হ্যাঁ।
চান একজন।
একটা ইলেভেন হাতে স্টিক স্টিক লিয়া একটা রাইট ক্লিক করলে আপনার বহান যাইব।
হুম।
নিচে তাকায় রাইট ক্লিক করবেন, চেঞ্জ হবে দেখবেন।
আচ্ছা।
তারপর একটা হাতে ক্লোথ দিবেন, ক্লোথ, এই যে হাতে ক্লোথ দিয়া ক্লোথ বহা দিবেন। তারপর আরেকটা হাতে স্টিক নেবেন, আরেকটা হাতে স্টিক লিয়া এটা বহা দিবেন বেঙ্গা। এই যে হয়ে গেছে। আর উপরে উপরে একটু দেখা তাকায়া আগুন জ্বালা দিবেন ই টিপ দিয়ে, এল টিপ দিয়ে।
ওকে।
সবাই ট্রাই করেন, ওই যে একটা 1 মিটার গ্যাপ দিয়ে দিয়ে বানান। আর শাওন ভাই,
এই যে
কাপড় পামু কই?
এই যে আপনি একটু এই ওয়ালটা ঠিক করেন ভাই, এই ওয়ালটা একবারে কি করলেন।
ভাই করতেছি ভাই, একটু খাই আসি, একটু দাঁড়ান, সময় দিতে হবে।
একটা ক্লোথ বহান ভাই, একটা ক্লোথ বহান তৌহিদ ভাই, একটা ক্লোথ বহান, ক্লোথ ক্লোথ।
ক্লোথ নাই তো, ক্লোথ নাই।
তাহলে ক্লোথ নিতে হবে আপনার, ক্লোথ তো নাই। ক্লোথ আমার একটা মনে করেন
আচ্ছা তাহলে পরে করবো, সমস্যা নেই।
ক্লোথ আমারও নাই, ক্লোথ দিতে হবে অনেকটি। ক্লোথ এই না কোনো জমাইতে হবে ক্লোথ
হ্যাঁ পাইছি, বুঝছি। এখন কই লাগাবো চলেন।
লাগা দেন এদিকে।
এই যে দুইটা, যেমন এই যে তিনটা চারটে এক লগে হয়ে গেছে, এভাবে না, মানে অনেক দূরে দূরে।
এই যে এক লাগা দিল, এক লাগা এক লাগা বহা দিচ্ছি।
না এটা তো আমরা তো প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস একটু দূরেই করতা, তিনটা এক লগে প্র্যাকটিস করে মানুষ।
প্র্যাকটিস।
ভাইয়া তোমার ব্লুবেরি উঠতেছে একটু একটু,
চলেন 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 লাগাবো। মার আয়েন তো।
তোমার ব্লুবেরি উঠতেছে, ব্লুবেরি।
ওই যে ব্লু বেরো হইতাছে।
এই এখানে আবার তো কি এর কাঠ?
চলো মিশনে যাই।
এটা কি? ওরে ও শিট, রে ট্র্যাপ, ও নো।
কিরে মাছ রান্না করতে এতক্ষণ লাগে কে?
আমি ট্র্যাপে পড়েন না, এটা ভাইয়া ট্র্যাপ।
কতক্ষণ ধরে ই করতেছেন ভাই আপনার মাছ?
হইতেছে না কেন জানি। কারণ খাওয়া নিন হইছে, এখন হইছে।
ওই যে হইছে, লই নেই, লই নেই।
এতক্ষণে।
কাপড় তো নাই বেশি একটা।
এতক্ষণে হইছে।
ট্র্যাপে কেউ পড়ছে না, পড়ে নাই। আমার আরেকটা ট্র্যাপ আছে, ট্র্যাপ কো আরেকটা আমার
এই লাইটের এটা একটা গ্লিচ।
এটা কতক্ষণ জ্বলবো? এটা কি?
আপনি কয়টা খাইবেন শাওন ভাই?
কিসে
আর কত খাইবেন? এমনি ইন্টারমিডিয়েট ফার্স্ট এড করতেছেন
এ
ফুল করা ছিল, দুইটা খাইতে হয়, দুইটা খাইতে হয়।
আপনি।
কিসের পাইলেন কই? তিন পা পাইলেন কই ভাই?
হ্যাঁ,
তিন পা তিন হাত। আরে ভিডিও কল করে কে?
তিন পা তো দিতেছে আমার সাথে, তিন পা আঙ্গুল।
তিন পায়রা কিছু করে না, ওয়েপন বিতে জি টিপ দিয়ে ওয়েপন বিতে ঢুকাও, তিন পায়রা ডর যায় না।
বুঝলেন ভাই, এটা তুই এই যে ফাঁকা, এই ফাঁকটা তুই করছে বুঝছেন, আমি ওটা ছেড়ে দিছিলাম।
ও ভয় পায় এটা?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বসতেছে না, প্লেস হচ্ছে না।
ও তো ইসের মতো দৌড়াইতেছে ভাই, হরিণের মতো।
হ্যাঁ, এটা হবেই না। সরো সরো, আমি করতেছি, তুমি অন্য জায়গায় করো, আমি এটা ধরতেছি।
ওকে। এই ভাই সবাই তো খাবার খেয়ে শেষ করে ফেললো, মাছ সব শেষ।
ওইটা অর্কর দায়িত্ব, অর্কর দায়িত্ব জাস্ট ওটা ফিল আপ করা। সো অর্কর একটা দায়িত্ব এটা দিয়ে দিলাম আমি। অর্কর দায়িত্ব র্যাক ফিল আপ করা, র্যাক।
দাঁড়ান দাঁড়ান,
অর্ক ভাই এটি বানাইতাছে।
আচ্ছা, এখানে তো গাছ গাছালি অনেক বেশি হয়ে গেছে।
জিয়ান হেল্প করো গো, লাইটটা বানাও। এদিকে দাঁড়াও ওকে।
লাইট লাইট আমার কাছে ক্লোথ নাই, এলাকা বানাইতেছি না।
আমাদের এখান থেকে যাইতে হইব বুঝছেন শোন ভাই, যা জিনিসপত্র কালেক্ট করতে হবে বিভিন্ন ইয়েতে।
পরে ক্রাফটিং করবো, চলেন আগে এই জিনিসপত্র নিয়ে আসি।
আচ্ছা থাকুক এটা, চলেন শোন ভাই।
হ্যাঁ যাই আমরা। আমার অনেক কিছু লাগে, ক্লোথ মুথ শেষ হয়ে গেছে এসব কাহিনী।
সবকিছু শেষ আমাদের। সো আমরা এই যে সামনে ইয়েতে যাই, এই সামনে যে গ্রিন ডটে যাই, সবাই আসেন সবাই।
এই যে গ্রিন ডটে। আচ্ছা, পিছে একটা কেভ ছিল, কেভটা কি ঘুরে আসছিলেন?
গাছ কাটমু, গাছ কাটমু।
গ্রিন ডটটা কি আছে?
পিছনের কেভ না, পিছনের কেভে জানা নেই, তাহলে যেহেতু বাসার সামনে যেটা আছে ওইটার আগে যাই, কেভটাতে যাই।
হ্যাঁ আসেন, এদিকে আসেন, আমার কাছে আসেন।
লেকার তো মনে হয় সব মাছ খায় ফেলছে।
বাসার সামনের কেপটা কিন্তু সবচেয়ে বড় কেপ, হাই লেভেলের নামি। আমাদের অন্য জায়গায় যেতে হবে,
কোথায়? এখানে?
ঠিক আছে? হ্যাঁ, বাসার সামনেরটা সবচেয়ে হাই লেভেল।
এই হাই লেভেল ক্লাবের সামনে বাসা বানাচ্ছি।
ভাই।
হ্যাঁ রে।
হ্যাঁ, আমরা অন্য জায়গায় যাওয়া আমাদের উচিত। আমরা আগে গানটা কালেক্ট করি, চলেন গানের দিকে যাই।
এ গান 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 কই, গান কই?
আচ্ছা তাহলে গানটা কালেক্ট করি আজকে, আজকে আজকে গান
এই যে call of duty player.
Let's go.
collect করি।
এই শালা,
শান ভাই বাদ দেন এটা, চলেন।
গান কি সবাই পাইবো? গান কি সবাই পাইবো?
হ্যাঁ সবাই পাইব।
লেকে একটা মাছও নাই লল।
গান লিয়া দেখবে নাকি পোলাপেন কর চালু করে দিছে তাপি মাই নিজের মধ্যে।
চলেন শান ভাই এটা বাদ দেন।
চলেন চলেন ভাই,
এরা যেমনে যেমনে পারি বসা ফেলুন,
লাডি লুডি লয়ে লইছি, লন।
ওটা হইতেছে না।
তো এটা হয় না,
পুরো মোরাল রেডি, চলো।
কুড়াল পাইক সব রেডি। চলেন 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 চলেন, স্পিয়ার রেডি।
ওই গ্যাপটা থাইকাই যেতেছে।
খাবার রান্না করেন, খাবার রান্না নিয়ে যেতে হবে।
এই বইছে রে বইছে,
রান্না করে লিয়ে যাবো।
হ্যাঁ পাকায়া পাকায়া কয়েকটা।
আর পারুম না, থাক।
এদিকে তো আয় পড়বো।
পাকা লিয়া যাই তাহলে একটা আমি।
আচ্ছা আরেকটা কাজ করেন, যার যার খাবার পাকায়া নিয়ে রাখেন লগে।
একজন নেন, একজন পাকান সবগুলা, একজন পাকা পাকা সবার দুটো করে দেন, তাহলেই তো হয়।
মাছ কই?
মাছ না থাকলে হরিণ ধরো,
হ্যাঁ, মাছ সব শেষ।
এখানে একজন করেন, সবার সবারটা করেন না, একজন ধরুন সিজন করো, সবার রান্না
এটা তো তোমার দায়িত্ব।
হরিণ ধরার জন্য আমার
আরো কতদিন
করে করে দাও।
স্পিয়ার লাগবে, স্পিয়ার নাই আমার কাছে।
করবো? আরো কতদিন করবো?
এই যে
হ্যাঁ, সবার রান্না করে করে দাও, ধীরে ধীরে করে দাও সবাইকে।
আরে কি রে ভাই, গেট দেয়া কি সুন্দর হরিণ আইতেছে যাইতেছে গা, এটা কি
আমি ধরে আনতেছি না।
আমি রান্না করতে দিলাম
কাহিনী?
তাহলে যা আছে সবই রান্না করে নিলাম।
এখানে।
চারটা ছিল, চারটে রান্না করি।
হ্যাঁ দিও, দুজন দুজন দুটো দুটো করে সবাইকে দিও।
ওকে।
সবাই চুলার মধ্যে গেলে সমস্যা হবে। মাছ ধরে ধরে রাখতেছি ইয়েতে রেখে।
আচ্ছা দেখি চুলার থেকে উঠা দেন, চুলাতে লগে লগে খেয়াল মানুষ।
খাবার কেমনে দেয়? আচ্ছা,
রান্না হলে আমি রেখে রেখে দিব, যার লাগবে নিয়ে নিও।
আচ্ছা তো টাইম নাই তোমাদের, তো করতে হবে।
এটা লেগে কইছি পরে খাবারটা পরে ই করেন। চলেন যাই, চলেন চলেন বিচে চলেন।
হ্যাঁ চলো যাই, দুজন থাকুক নাকি?
দিচ্ছে
একটু একটু খাবার হয়ে গেছে অলমোস্ট,
এ গান নিতে
দুইজন থাকলে
খাবার হয়ে গেছে।
সবাই যাবো কোনটা?
সবাই তো গান নেবে।
তো হইব না ভাই, গান সবার দরকার।
হুম।
খাবার হয়ে গেছে অলমোস্ট, খাবার হয়ে গেছে, হয়ে গেছে অলমোস্ট খাবার, একটা সেকেন্ড।
ও আচ্ছা হ্যাঁ, আমার অবস্থা খারাপ,
আচ্ছা, খাবার রান্না হয়ে গেছে আমারও।
অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট।
এনার্জি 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 কিচ্ছু নাই।
আর দিয়ে না, আর দিয়ে না ভাই, আর দিয়ে না।
আচ্ছা দরকার নাই, চলেন চলেন চলেন।
রনি কই? চলো
কোথায় জানি না।
হুম, আমি রেডি। আমি আমি বাইরে দাঁড়াই আছি অনেকক্ষণ ধরে।
নিয়ে রাখছি একটু, দুইটা মিট নিয়ে রাখছি, একটু ফিশ নিয়ে রাখছি। চলেন চলেন কই?
সোজা মেয়েদি ভাই।
পানি, পানি দিকে, পানিতে এটা গানটা পানিতে।
হুম।
বিচে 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 বিচে,
পানি পানি। বিচে
আচ্ছা,
মানে বিচ, স্যান্ডি বিচের সামনে আর
বিচ ছাড়া।
গ্রিন ডটে যাবেন নাকি ভাই?
কি।
গ্রিন ডটটা
হ্যাঁ, এই সময় সি তো ওই আমি গতকাল গেছিলাম ওদিকে।
চলেন
ওদিকে ওদিকে।
মেহেদি ভাই, গ্রিন ডটে যাবেন আগে?
ও
ভাই আমি বলে থার্স্টি।
গ্রিন ডটে তোমার নিচে।
গ্রিন ডটে
ভাই কি আছে আমি জানি, আমি কি আছে জানি, মাঠে গুহার নিচে।
আজকে জঙ্গলের ওয়েদার কি পুরাই জোস।
পাওয়া যাবেন নাকি?
গেমের অবস্থা বাজে ভাই, এত
পড়ে যাই।
আসার সময় তাহলে।
খায়।
কি রে ভাই, হাতের মধ্যে কি নিছে এটা হালায় রাখে দের।
আপনি কি রাইটে কই যেতেছেন ভাইয়া?
আরে
সবাই এসে পড়ো, আমরা ওই যে বন্দুক নিতে যেতেছি।
কি রে,
ডে 6 অলরেডি, ডে 6 হয়ে গেছে।
আর একসাথে থাকো, একসাথে থাকো, একসাথে থাকো।
আর ডে 6 এ যে এখনো মিটনটা আসে নাই, আমার অবাক লাগতেছে।
ওটাই তো। না, আগের বার,
না, ওই যে ওরা ক্র্যাশ সাইটে বেশি আসে, ক্র্যাশ সাইটে বেশি আসে, এটা তো ক্র্যাশ সাইট না।
তবে আগের বারের চেয়ে কিন্তু এখন মানে দিন রাত একটু জলদি হয় না?
সেমই তো, সেম পেস।
এ ভাই ডাইনে কি জানি জলতা আছে।
ওটা পরে, ওটা পরে।
নিচে, ওটা গুহার নিচে।
এটা আসার সময় যাবো গানটা নিয়ে।
সবাই একটা করে গান রাখো, ওপি হয়ে যাবা। আর শর্ট গান তো কথাই নেই ভাই, শর্ট গান একটা শর্ট করলে উইরা যায় ওরা।
ওপি তৈব কোনো গানের মধ্যে কোনো ই নাই, কোনো বুলেট পাওয়া যাবে না।
বাট ভাই ওয়েপন তো পাওয়া যাবে না।
সো
ভাই এখানেই আছে, সাপ্লাই আছে।
সমস্যা
সাপ্লাই যা যা লয়ে যাও, এই যে সাপ্লাই আছে, এই যে
গ্রেনেড পাইলাম।
আরে ক্যারেক্টার গুলো কি নলা এগুলো,
গ্রেনেড আবার মাইরা দিও না।
ব্রিক, আরে ই পাইতাছি C4
একটু পর পরই টায়ার্ড হয়ে যায়।
C4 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 C4, এই যে 9 mm,
brick. বাবা রে বাবা,
কি পরে অনেক জায়গা আছে, ভেঙ্গা ভেঙ্গা যেতে হবে জায়গায়।
কি 9 mm?
9 mm bullet.
বুঝলাম না জিনিস
কই কই
পরে এই যে পিস্তল লইলে লাগবে এটি।
তো চেঞ্জ। কি আর হাতে একটা কি একটা লাড়ি লইছি, লাড়ির লেগে কিছু করতে পারতেছি না।
কই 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 দেখো।
জি দিয়া সরায় ভাই, জি।
ওইখানে ওইখানে ওইখানে।
আরে স্বামীকে ভুলে গেছো?
ও পাইছি। তারা জানি গুলি করে আমার।
না না, জি দিলে স্বয়ং যায় না বাল।
ও
পানি খেলে, পানি পানি খায় না
যাইবো, অবশ্যই যাইবো।
আচ্ছা চলো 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 চলো, হয়ে গেছে।
এটা,
আমগো যদি আসার সময় রাইত হয়ে যায় প্রবলেম হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করতেছি।
10টা বাজে,
আমি আবার টায়ার্ড।
10টা বাজে তো, 6 ঘন্টা আছে হাতে, চলে।
হ্যাঁ, 10টা বাজে।
পানি খেতে হবে ভাই।
আমি তো দেখতেছি 10:30
এটা কিন্তু পানি খাওয়া যাবে না, এটা কিন্তু সমুদ্র পানি,
8 মিনিটের ভিতরে, 8-9 মিনিট।
বাজে।
এটা খালি কি বল
খেতে পারবে না।
খাইতো তো না বাল, থার্স্টি তো আমি থার্স্টি।
তুমি থার্স্টে তুমি ইয়েতে খাইতা, ঘরের সামনে দিয়ে আস।
বাস জেনিয়াস তো ছিলই।
ও চিল্লায়
কে চিল্লায়?
জঙ্গলি আছে ভাই।
কয়েক কয়েক কয়েক, ওই যে রাইটে আমারে ভয় দেখায়।
সাঁতরা যেতে হইবো, ওই যে লালটা ইয়ের মধ্যে।